মাননীয় সুধীবৃন্দ, নমস্কার। আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থাপনা করছি আমাদের সবাইকার খুব ভালোবাসার ছেলেবেলার দাদু ঠাকুমার সংস্পর্শে থেকে কিছু ভাবনা, কিছু চিন্তা। কবি সুমন বর রচিত কবিতা ঘুমের দেশে ঠামমা, কণ্ঠে Sanjoy Mukherjee. সবারই তো আছে ঠাম্মার ভালোবাসা, নেই শুধু আমার। শিশুকালে গেছো চলে তোমার এই নাতিকে ছেড়ে, তখনও তো আমি বড়ই ছোট, থাকতাম মায়ের কোলে। আমাকে তুমি না নিয়ে কোলে গিয়েছিলে চলে। দিদির মুখে শুনেছিলাম তোমার কত কাহিনী, ভালোবাসায় ভুলিয়েছিলে দিদির কষ্ট বেদনা। শুধু কি তাই, শৈশবেতে খেলার সাথী ছিলে যে তার। রোজ দুপুর গল্প তাকে শোনাতে সম্পূর্ণ, সেদিন কেন গল্পটা তাকে শোনালে অসম্পূর্ণ? হাসপাতাল থেকে ফিরলে বাড়ি চার দোলাতে করে, গল্পটা আর করলে না শেষ তোমার প্রাণ ভরে। দিদি উপর আছি রেগে শুনিয়েছি গল্প হাফ, তার জন্য দিদিকে আমি করব না তো মাফ। ঠাম্মা, তুমি কি দূর আকাশের তারায় দাদুকে পেয়েছো মনের মতো পার্টনার? ঠাম্মা, তুমি বলে যাও না কথা আমার স্বপ্নে এসে। ঠাম্মা, তুমি বলে যাও না কথা আমার স্বপ্নে এসে। ধন্যবাদ।